৯ মার্চ ২০২৫। ১. পুলিশকে সহায়তায় বেসরকারি নিরাপত্তা বাহিনীর কতজনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে? উত্তর ৫০০ জন। ১. পুলিশকে সহায়তায় বেসরকারি নিরাপত্তা বাহিনীর কতজনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে? উত্তর ৫০০ জন। ২. 1/11 বা ১/১১ বলতে কোন সময়কে বোঝায়? উত্তর ২০০৭ সালের ১১ই জানুয়ারি। ৩. আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কতজন নারীকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়েছে? উত্তর ৫ জন নারী এবং বাংলাদেশ নারী ক্রিকেট দল। ৩. আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কতজন নারীকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়? উত্তর ৫ জন নারী এবং বাংলাদেশ নারী ক্রিকেট দল। ৪. রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন? উত্তর প্রকৌশলী সিরাজুল ইসলাম। ৫. জুলাই অভ্যুত্থানে নারী শহীদদের সংখ্যা? উত্তর ১১ জন। ৫. জুলাই অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা? উত্তর ১১ জন। ৬. বড়াল নদের অবস্থান কোন জেলায়? উত্তর রাজশাহী। ৬. বড়াল নদের অবস্থান কোন জেলায়? উত্তর রাজশাহী। ৭. ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির বর্তমান সদস্য ৫৭। ৭. ও ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসির বর্তমান সদস্য? উত্তর ৫৭। ৮. ফিলিস্তিনের গাজা পুনর্গঠনের জন্য আরব দেশগুলো কত বিলিয়ন ডলার তহবিল গঠনের ঘোষণা দিয়েছে? উত্তর ৫৩ বিলিয়ন। ৯. বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকায় রয়েছে? উত্তর যুক্তরাষ্ট্র। ৯. বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকায় রয়েছে? উত্তর যুক্তরাষ্ট্র। ১০. পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে? উত্তর ২০২৭ সালে। ১০. পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ২০২৭ সালে।